চীনের হাজার বছরের ইতিহাস, আধুনিকতার উত্থান এবং সাংস্কৃতিক ঐতিহ্যের কেন্দ্র বললে প্রথমেই যার নাম আসে তা হল বেইজিং। বিশ্বের অন্যতম প্রাচীন রাজধানীগুলোর একটি এই শহর, যেখানে অতীত ও বর্তমান পাশাপাশি দাঁড়িয়ে আছে। বেইজিংয়ের সবচেয়ে উল্লেখযোগ্য আকর্ষণ হল চীনের মহাপ্রাচীর। হাজার বছর আগে নির্মিত এই বিশাল দেয়াল সাম্রাজ্যকে রক্ষা করার জন্য তৈরি হয়েছিল। বর্তমানে এটি বিশ্বের সপ্তাশ্চর্যের একটি এবং চীনা সভ্যতার শক্তি ও স্থায়িত্বের প্রতীক। শহরের হৃদয়ে রয়েছে নিষিদ্ধ নগরী ফরবিডেন সিটি। প্রায় পাঁচশো বছর ধরে চীনের সম্রাটদের আবাসস্থল ছিল এই বিশাল প্রাসাদ কমপ্লেক্স। এর স্থাপত্য, ইতিহাস ও সাংস্কৃতিক মূল্য একে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে পরিণত করেছে। বেইজিংয়ের কেন্দ্রেই আছে তিয়ানানমেন স্কয়ার, বিশ্বের অন্যতম বৃহৎ নগর প্রাঙ্গণ। চীনের ইতিহাসের বহু গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনার সাক্ষী এই স্কয়ার আজও দেশের প্রতীকী স্থান হিসেবে পরিচিত। শহরের আরেক ঐতিহাসিক নিদর্শন টেম্পল অব হেভেন। মিং ও সিং রাজবংশের সম্রাটরা এখানে ভালো ফসল এবং শান্তির জন্য প্রার্থনা করতেন। এর বৃত্তাকার স্থাপত্য চীনা দর্শন ও ঐতিহ্যের প্রতিফলন। বেইজিং শুধু ইতিহাস নয়, এটি আধুনিকতার শহরও। অলিম্পিক স্টেডিয়াম, বার্ডস নেস্ট এবং ওয়াটার কিউব চীনের নতুন স্থাপত্যশৈলীর প্রতিনিধিত্ব করে। শহরটির দ্রুত উন্নয়ন আধুনিক চীনের অগ্রগতির প্রতিচ্ছবি। খাদ্য সংস্কৃতিতেও বেইজিং সমৃদ্ধ, বিশেষ করে পেকিং ডাক শত বছরের পুরনো ঐতিহ্যবাহী খাবার বিশ্বব্যাপী জনপ্রিয়। শহরের প্রতিটি অঞ্চলে পাওয়া যায় ভিন্ন ভিন্ন সাংস্কৃতিক স্বাদ। চীনা সংস্কৃতি, রাজনীতি, ইতিহাস এবং আধুনিক উন্নয়নের এক অনন্য সমন্বয় হল বেইজিং। তাই চীন ভ্রমণে এই শহরকে বলা হয় অবশ্যই দেখার মতো একটি গন্তব্য।